আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত রাত থেকে কারো ফেসবুক অ্যাকাউন্ট চলতেছে না, ফেসবুকে কোনো কিছু আসতেছে না। নেট কিন্তু ঠিক আছে, কিন্তু ফেসবুক চলতেছে না। ওয়ালাইকুম আসসালাম। জি,
বাড়ি যাবো,
হ্যাঁ,
রোজা রাখছি,
রোজা রাখছ? এতক্ষণ কোথায় ছিলে?
কাজ করতে
আবার আছে?
এখন পর্যন্ত কেউ অ্যাড হয় নাই। আপনারা যদি কেউ দেখে থাকেন আপনারা জানাবেন আপনাদের ফেসবুক আইডি চলতেছে কিনা, অথবা যাদের চলতেছে না কেন চলতেছে না, কেউ কোনো কিছু জানেন কিনা। সম্ভবত কোটা সংস্কার আন্দোলনের জন্য ফেসবুক অফ করে দেওয়া হয়েছে, কারণ ফেসবুকে সবচেয়ে বেশি খবরাখবর প্রচার হচ্ছে। হ্যাঁ, একজন অ্যাড হয়েছেন দেখা যাচ্ছে। ভাই কমেন্ট করলে তাহলে কথা বলতাম।
কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন।
Facebook.
Live করতেছি যে আমাদের জামান টিভির সিইও কামরুজ্জামান সাহেব এসে গেছেন, কথা বলবেন? কারো ফেসবুক চলতেছে না, বুঝছেন? তা আমি এখানে ভোট করতেছি, শুধু আমাদের সমস্যা নাকি সব জায়গায়? দুজন কমেন্ট করছে।
কি লাইভ চলে?
রাব্বি ভাই হ্যালো ভাই, রাব্বি ভাই বলছেন হ্যালো ভাই। তারপরে আরেকজন,
ভাই
ওনার নাম কি লিখছে ভাই?
আপনি খুব অসুস্থ।
হ্যাঁ, অসুস্থ লাগছে মনে হয়। হ্যাঁ,
অসুস্থ
মানে
কি মূলত আমাদের এই JAMAN TV চ্যানেলটা অনেকদিন যাবৎ অসুস্থ অবস্থায় পড়ে আছে, এই জন্য আর আজকে যেহেতু ফেসবুক চলতেছে না, এই জন্য ইউটিউবের মাধ্যমে আপনাদের সাথে লাইভে আসি।
আর জোরে বলবেন, সাউন্ড আসতেছে না। আপনার রুম হলে আপনার আজহারে দেন, আজহার একটা পিছনে ক্যামেরা দিয়ে।
গজল ক পিছনে ক্যামেরা কোথায়? তোমরা কাজ করে ক্লান্ত হয়ে গেছো? হ্যাঁ রাফি, কাজ করে ক্লান্ত হয়ে গেছো?
জি।
তোমরাও কি কাজ করছো আজকে?
জি।
কি কাজ করছো? হ্যাঁ,
এই মাদ্রাসায় কাম করেছি, লার্কি টানছি।
মাদ্রাসায় কাজ করছো? কি কাজ?
লার্কি টানছি।
লাড়কি না তো লাকড়ি।
লার্কি।
লাড়কি মানে তো মহিলা, মেয়ে, আর লাকড়ি মানে এই যে লাকড়ি নিতেছে, এটা আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা নিকেতন, ফটিকছড়ি থানার অন্তর্গত ভুজপুর থানার এই চিকনছড়া এমদাদুল উলুম ইসলামী মাদ্রাসা। এই আমাদের ছাত্ররা আজকে কাজ করছে, কাজ করে এই হাসতেছো কেন? কাজ করছে, কাজ করে প্রচুর ব্যস্ত। এই কেউ আইসক্রিম খাইতেছে। এই তৌসিফ, আসো এদিকে আসো। গজল কে পারে, গজল কে পারে, একটা গজল শোনাও, তাড়াতাড়ি করো। এই আমরা গাছ না, এটা তোমাদের আমরা গাছের নিচে বসে রয়েছে। হ্যাঁ,
জি। আর এটা আমাদের ঘন্টা,
এই আমরা গাছ, এটা কি?
এটা ঘন্টা।
তো না না ঘন্টা দিও না, কারণ ঘন্টা দিলে পরে হুজুররা ছাত্র সবাই আবার নিয়ে যাবো, কারণ কাজ করছে তো। জোর পর থেকে ইনশাল্লাহ নিয়মতান্ত্রিক ভাবে ঘন্টা হবে। হ্যাঁ, এই তো গজল একজন কে বলবা গজল? আজকে ফেসবুক বন্ধ পুরা দেশে, বুঝছো নি? ফেসবুক বন্ধ, এই জন্য ইউটিউবের মাধ্যমে আমাদের মাদ্রাসার কাজগুলা দেখাচ্ছি জামান টিভির পক্ষ থেকে। চ্যানেল নাম কি? জামান, কথা কয় না, চ্যানেলের নাম কি? জামান, Zaman, Zaman, হ্যাঁ JAMAN TV.
TV TV TV.
এই আজকে আইসক্রিম খাইতেছে বেচারা। আপনার ফেসবুক ঠিক আছে তো? হুম, বুঝলিয়া। তোমার নাম কি? তোমার নাম কি?
রায়হান, আবির,
তোমার নাম কি?
মাইনুদ্দিন, রহমান, হাবিবুর রহমান।
তোমার নাম? হ্যাঁ, তোমার নাম কি?
আসাদ।
তোমার নাম?
আরাফাত।
এই তোমার নাম কি?
শরীফ।
তোমার নাম? তোমার নাম রাফি। তোমার নাম কি?
মোহাম্মদ হাসানুজ্জামান।
হাসানুজ্জামান। কেন? আমার নাম কামরুজ্জামান, তোমার নাম হাসানুজ্জামান মানে?
হাসানুজ্জামান আমার নাম।
তোমার নাম হাসান। এ আনোয়ার, এদিকে আয়। তোমার নাম কি? রায়হান। তোমার নাম? তোমার নাম? নাইম। চলো আমরা সামনে আমাদের মাদ্রাসার কাজ দেখাই। আজকে লাকড়ি আনছে, এই যে লাকড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পুকুর মাদ্রাসার, এই মাদ্রাসা পুকুরের মধ্যে মাছ লাফাইতেছে। এ হচ্ছে লাকড়ি। হুজুর কাজ কষ্ট দিছে? কষ্ট দিছে? তোমার নাম কি? হ্যাঁ, কোন জামাত পড়ো?
জগতে হাফতো।
আত্তম। আচ্ছা, পানি খাইতেছে, দেখছিস না? আমরা দেখছি সময় পানি খার। তোমার নাম কি? এটা কি খেলা? খেলার জিনিস? হ্যাঁ,
পাঙ্কা পাঙ্কা।
তোমার নাম কি? তোমার নাম কি?
জি
তোমরা আজকে লাঠি টানছো? হ্যাঁ, কষ্ট দিছে?
জি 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 না জি না জি না।
কষ্ট দিছে? হ্যাঁ, এর নাম কি? ওর নাম কি? চাই, এর নাম কি? যাও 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 যাও। জায়েদ, জায়েদ, জায়েদ কি সুন্দর হাসে। জায়েদ কষ্ট দিছে? হ্যাঁ, এখন তোর নাম কি? আনাস।
সালাম দি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
বসো, সবাই বসো। হ্যাঁ করো। তেলাওয়াত করবে কে? এক, তুমি যেটা পারো এটা বলো। দাঁড়াও, লাইট দাও তো, লাইট দাও।
আমি জামা পাই গেলাম।
বসেন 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 বসেন। দাঁড়ান দাঁড়ান, একজন বলেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم.
হ্যাঁ, তুমি বসো।
لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون.
এই পাশে।
এই গজল ফারে কে কে গজল? দাঁড়াও, বলো, এদিকে আসো, এখানে আসো। হ্যাঁ বলো, এদিকে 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 গজল বলো। এই চুপ, এই বসো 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 বসো, বলো গজল বলো।
রেখেছি যারে দু জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে, জোরে বলো,
দু জাহানের বাদশা, দু জাহান নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম।
সবাই বলো।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে। দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
সবাই বলো।
দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের গানেতে দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
সবাই সবাই বরিস তো হইলেই। আর একটা কে কে আরেকটা হরো বলো।
মেহেরবান তুমি, মেহেরবান, তুমি মেহেরবান, আমি পাপী, তুমি ছাড়া
আমার কাপড়গুলো না, রাখলে বন্ধ হবে, রাখলে বন্ধ হবে। আমার জুতাগুলা, আমার জুতা, আমার কাপড়, লুঙ্গি সবই আছে। ওই তোমার
Bye bye bye.
Fatema, ভালো আছো তুমি? হ্যাঁ, কি করো, কি করো
দেখেন না।
তুমি? গজল পারো? একটা গজল কও, একটা গজল কও। গজল কইতে না? জুতা, আমার জুতা নিয়ে আসো।
ভালো হয়েছে।
লাইভ শেষ করে নি।
কেমনে করে আমি জানি না।
এখনো চলে?
ভিউ ভিডিও
আমি তো জানি না।
শেয়ার দিন, শেয়ার দিন, পোস্ট করো আবার।
আমি তো লিঙ্ক কেন আসছে।
কি?